মাদাগাস্কার থেকে প্রায় 280 মাইল দূরে অবস্থিত ট্রোমেলিন দ্বীপ। সমুদ্রের স্তর সামান্য বাড়লে কিংবা বড় কোনো ঝড় এলে পুরো দ্বীপটাই ডুবে যেতে পারে। এখানে ঘন জঙ্গল নেই, বড় গাছও নেই, কেবল কিছু ঘাস আর ঝোপঝাড় দেখা যায়। প্রাণীর মধ্যে তেমন বৈচিত্র্য নেই। মাঝে মাঝে কিছু সামুদ্রিক কচ্ছপ, সামুদ্রিক পাখি আর মাছ ছাড়া তেমন কিছুই পাওয়া যায় না। খাবার আর আশ্রয়ের জন্য এমন পরিবেশ যে কারোর জন্যই বড় চ্যালেঞ্জ। আর কেউ যদি দুর্ঘটনাবশত এই দ্বীপে আটকা পড়ে তবে কয়েক সপ্তাহ নয়, কয়েক মাস বেঁচে থাকাই তার পক্ষে প্রায় অসম্ভব হয়ে যাবে। কিন্তু অবিশ্বাস্য হলেও সত্য, আজ থেকে প্রায় 265 বছর আগে ঠিক এই ট্রোমেলিন দ্বীপে ৬০ জন মানুষ আটকা পড়েছিল। আর তারা এখানে বেঁচে ছিল কয়েক সপ্তাহ নয়, টানা 15 বছর। কিন্তু তারা কিভাবে এখানে আটকা পড়েছিল আর কিভাবে এই জনহীন বালুময় দ্বীপে এত বছর ধরে টিকেছিল? বার্তেলেমি শুধু কোথার মানুষ ছিলেন না, তিনি প্রতিজ্ঞা করেছেন যতদিন না দ্বীপে ফেলে আসা দাসদের উদ্ধার করছেন ততদিন নিজের দেশ ফ্রান্সে ফিরবেন না। অন্য সবাই যখন নতুন জীবনের খোঁজে পাড়ি দিল, তিনি তখন থেকে গেলেন মাদাগাস্কার ও মরিশাসের মাঝামাঝি সমুদ্রপথে। সেখানে পণ্যবাহী জাহাজে চাকরি নিয়ে তিনি সুযোগ খুঁজতে থাকলেন যাতে কোনোভাবে উদ্ধার অভিযান চালানো যায়। একবার তো তিনি প্রায় সফল হয়ে গিয়েছিলেন। জাহাজের ক্যাপ্টেন তাকে সেই দ্বীপের দিকেই যেতে অনুমতি দিয়েছিল, কিন্তু ভাগ্য যেন অসহায় ছিল। দ্বীপের একদম কাছে পৌঁছানোর সময় পাশের দ্বীপে ব্রিটিশ রয়্যাল নেভির জাহাজ এসে ভিড়ে। এতে অভিযান ঝুঁকিপূর্ণ হয়ে পড়ে এবং তাকে মিশন বাতিল করতে হয়। এক বছরের মতো সময় লড়ে যাওয়ার পর বার্তেলেমি বুঝতে পারেন ফরাসি কর্তৃপক্ষ আসলে দাসদের উদ্ধারে আগ্রহী নয়। বারবার আবেদন করেও কোনো ফল না পেয়ে শেষ পর্যন্ত তিনি দেশে ফিরে যান। তবে ফিরে গিয়েও সে থেমে থাকেননি। তিনি ফরাসি প্রশাসনকে একের পর এক চিঠি লিখে সাহায্যের আবেদন চালিয়ে যান। এদিকে সেই নির্জন দ্বীপে আটকা পড়া দাসদের জীবনও পুরোপুরি বদলে যায়। এক বছর কেটে যেতে তারা বুঝে যায় প্রতিশ্রুতি শুধু মুখের কথা ছিল, কেউ তাদের উদ্ধার করতে আসবে না। তখন থেকেই তারা দ্বীপের কঠিন পরিবেশে নিজেদের খাপ খাওয়াতে শুরু করে। সামুদ্রিক পাখি, কচ্ছপ আর মাছ ধরে চলতো তাদের জীবন ধারণ। কাঠের অভাবে তারা কচ্ছপের চর্বি ব্যবহার করে আগুন জ্বালাতো, আর রান্নার জন্য তারা ব্যবহার করত ফরাসি ক্রুদের ফেলে যাওয়া হাঁড়ি পাতিল। 2008 সালে ফরাসি নৌবাহিনীর গবেষক ম্যাক্স গুয়েরাইট এই দ্বীপে প্রত্নতাত্ত্বিক অনুসন্ধান চালান। তিনি বহু নিদর্শন পান যা প্রমাণ করে দাসরা কেমনভাবে অকল্পনীয় পরিস্থিতিতে টিকেছিল। দ্বীপে পাওয়া যায় প্রবাল পাথর দিয়ে বানানো 1.5 মিটার পুরু দেওয়াল বিশিষ্ট ঘর, যাতে সাইক্লোনের সময় আশ্রয় নেওয়া যেত। পাওয়া যায় একটি বড় কমিউনিটি ওভেন, যেখানে সবাই মিলে রান্না করত। এমনকি সামুদ্রিক পাখির পালক দিয়ে তারা কাপড় তৈরি করত। তবুও বেঁচে থাকা ছিল ভয়াবহ কঠিন। প্রথম 5 বছরের মধ্যে 60 জনের বেশিরভাগই মারা যায়। একটি গল্পে বলা হয় একসময় কিছু দাস কাঠের ভেলা বানিয়ে 18 জন মিলে সাগরে রওনা দেয়। এরপর তাদের আর কখনো দেখা যায়নি। ধারণা করা হয় তারা মাদাগাস্কারে পৌঁছতে পারেনি। যারা রয়ে গিয়েছিল তারা দ্বীপে জীবন চালিয়ে যায়। সময় গড়িয়ে যায়, এক দশক পেরিয়ে যায়। তবুও বার্তেলেমি ফ্রান্স থেকে চিঠি লিখে যাচ্ছিলেন উদ্ধার অভিযানের জন্য। গভর্নর অ্যান্টোইন মেরির শাসনকালে কিছুই ঘটেনি, কিন্তু তার মৃত্যুর পর দায়িত্বে আসা নতুন গভর্নর আগের তুলনায় অনেকটা মানবিক ছিলেন। অবশেষে 29শে নভেম্বর 1776 সালে ডাউফিন নামের একটি ছোট জাহাজ ক্যাপ্টেন জ্যাক মারি ট্রোমেলির নেতৃত্বে সেই দ্বীপের উদ্দেশ্যে যাত্রা করে। দ্বীপে পৌঁছে তারা অবাক হয়ে দেখে সেখানে মাত্র 7 জন নারী জীবিত আছে। তাদের মধ্যে একজনের কোলে 8 মাস বয়সী একটি শিশু। সবাইকে মরিশাসে নিয়ে যাওয়া হয়। সেখানে তাদের মুক্তি ঘোষণা করা হয়। শিশুটির নাম রাখা হয় মোসেস।
এরপর তাদের কি হয়েছিল তা নিয়ে খুব বেশি তথ্য নেই, তবে ধারণা করা হয় তাদের বংশধরেরা এখনো মরিশাসে বাস করে। দাসদের উদ্ধারকারী ক্যাপ্টেনের সম্মানে সেই দ্বীপের নাম রাখা হয় ট্রোমেলিন আইল্যান্ড। আজও এটি ফ্রান্সের অধীনে আছে। সেখানে একটি ছোট এয়ার স্ট্রিপ ও আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্র স্থাপন করা হয়েছে, যেখানে মাঝে মাঝে বিজ্ঞানীরা যান। এই ছিল সেই সাধারণ কাহিনী, যেখানে একদল দাস ১৫ বছর ধরে এক নির্জন কঠিন দ্বীপে টিকে ছিল। এই গল্প আমাদের শেখায় পরিস্থিতি যতই ভয়ঙ্কর হোক, মানুষ চাইলে মানিয়ে নিয়ে টিকে থাকতে পারে। শরীরের সঙ্গে সঙ্গে মানসিক শক্তি সেখানে সবচেয়ে বড় ভূমিকা রাখে। তাই জীবনের কোনো সময় যদি সবকিছু কঠিন মনে হয়, হাল ছাড়বেন না। মনে রাখবেন, লড়াই চালিয়ে গেলে পথ বের হবেই। তাহলে আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাতে ভুলবে না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না, এবং এরকম ভিডিও আরো দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তাহলে আজকের জন্য এখানে দেখা হচ্ছে পরের ভিডিওতে।